নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের হিন্দুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। ধৈর্য ধরুন, সব পাবেন। আজ আমি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের এমন কিছু অমৃত বাণী তুলে ধরব যা আপনার জীবনধারায় পরিবর্তন আনবে, চিন্তায় নতুন দিশা দেখাবে এবং আপনাকে সফল ও সুখী করে তুলবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভগবান সময় তো সবাইকেই দেয়, অপেক্ষা শুধু ধৈর্যের। ভালো চিন্তা, ভালো ভাবনা নিয়ে কর্ম করলে সফল আপনি হবেনই। সময় তোমারও একদিন আসবে, তাই সততার সাথে কাজ করো এবং ধৈর্য ধরো, সব পাবে। জানা যায় যে গীতায় জীবনের সমস্ত সমস্যার সমাধান রয়েছে। শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের সমস্যা সমাধান ও সফলতা পেতে গীতার কিছু উপদেশ আমাদের মনে রাখা উচিত। ভুল থেকে শিক্ষা নিন। ভগবান বলেন, ভুল হওয়াটা প্রকৃতি, তা মেনে নেওয়াটা সংস্কৃতি, আর তা ঠিক করে নেওয়াটাই প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবুও উদাসীন থাকে, কারণ সে নিজেকেই বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের উপর কখনোই সন্দেহ করবেন না। যদি আজকে আপনি শাস্তি পাচ্ছেন, তাহলে আগে কোনো ভুল অবশ্যই করেছেন। সমস্যা ও ধৈর্যের পরীক্ষা। দুঃখ এবং সমস্যা মানুষের চিন্তিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্য আসে। এটি হল ধৈর্যের পরীক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয় বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎশক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। পরমেশ্বর বলেন, যতক্ষণ না আপনি নিজের কাছে হেরে যাচ্ছেন, ততক্ষণ আপনাকে পৃথিবীর কেউ হারাতে পারবে না। অহংকার ও বিশ্বাস। অহংকারে মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা নষ্ট হয়ে যায়। কাউকে যদি বিশ্বাস করতে হয়, তাহলে তার কথার উপর নয়, তার স্বভাবের উপর নজর দাও। রাগের সময় কিছুক্ষণ থেমে গেলে, ভুল স্বীকার করলে এবং নম্র হলে জীবন আরও সহজ হয়ে যাবে। ভাগ্যের চক্র। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে। যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে। সুখ দুঃখ ও মন শান্তি। পরমেশ্বর ভগবান বলেন, যে মানুষ সুখ ও দুঃখে সম্মানে সম্মানে নিজেকে শান্ত রাখতে পারে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়।
যখন একজন মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নিন তার আত্মসম্মান অবশ্যই কোথাও পরীক্ষিত হয়েছে। মৃত্যু ও পুনর্জন্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো বদলানো যায় না। মানুষ তার পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি অতীতের অনুশোচনা করো না এবং ভবিষ্যৎ চিন্তা করো না, শুধু বর্তমান নিয়ে বাঁচো। সত্য ও কর্মের শিক্ষা। ভগবান বলেন, সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। সৎসঙ্গ ব্যক্তিদের সর্বদা ভালো করা উচিত, কারণ তাদের পদচিহ্ন অনুসরণ করে সাধারণ মানুষ পথ চলে। সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। কর্মফলের গুরুত্ব। ভগবান বলেন, কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, কর্মফল সবাইকেই ভোগ করতে হবে। ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যায়, আর খারাপ কাজ করলে খারাপ ফল পেতেই হয়। লোভ ও কামনা পরিত্যাগ করুন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। মানুষের কোনো অহংকার করা উচিত নয়, কারণ একদিন অহংকারই তার পতনের কারণ হয়ে দাঁড়াবে। পরমেশ্বরের শরণ গ্রহণ করুন। ভগবান বলেন, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল তুমি আমার শরণাগত হও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। শেষ উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটেছে তাও ভালো, যা ঘটছে তাও ভালো, আর যা ঘটবে তাও ভালো। লোভ করে কোনো লাভ নেই, তাই মানুষের উচিত মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা। আমাদের মন যদি আমাদের নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তা আমাদের শত্রুর মতো কাজ করবে। ভয়, উদ্বেগ ও দুঃখ থেকে মুক্ত হতে হলে নিজেকে পরমেশ্বরের কাছে উৎসর্গ করো। এই ভিডিওতে শ্রীকৃষ্ণের গীতা থেকে বিভিন্ন উপদেশ ও শিক্ষার সারাংশ তুলে ধরা হয়েছে। এই শিক্ষা ধৈর্য, সত্য, কর্মফল, অহংকার ত্যাগ, আত্মনিয়ন্ত্রণ, লোভ ও ক্রোধের পরিণতি এবং পরমেশ্বরের শরণ গ্রহণের উপর ভিত্তি করে গঠিত। আপনি যদি জীবনে সফলতা, শান্তি ও সত্যের সন্ধান চান, তবে গীতার এই উপদেশগুলি গ্রহণ করা উচিত।